আল্লাহ নবী হযরতে বেলালকে বলছে, বেলাল তোমার বিবাহ দেব। হযরতে বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমি দেখতে কালো, হ্যাঁ আমার আমাকে কোন মেয়ে পছন্দ করবে? তো আমার দয়াল নবী পাক জবান মোবারকে বলতেছেন, ও বেলাল, যে তোমাকে তোমার গুণ যে জানবে, যে তোমাকে চিনতে পারবে, তোমাকে বুঝতে পারবে, তোমার গুণ যে জানবে, সে মেয়ে তোমাকে রাজি, তোমার প্রতি রাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছেন কে? নবী বলছেন, দয়াল নবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি হযরতে বেলাল দেখতে কালো, আমার ঠোঁট দুটো হলো মোটা মোটা, আমি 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 হযরতে বেলাল, আমাকে কেউ দেখে কোনো মেয়ে পছন্দ করবে না। দয়াল নবী পাক জবান মুবারকাই বলতেছেন, ও বেলাল, তারা তোমার রংকে শুধু দেখলো, তারা তোমার চেহারা শুধু দেখলো, অন্তর দেখলো না, দেখলো না, তারা চিনতে পারবে না, বুঝতে পারবে না, তারা তোমাকে তোমার গুণ যে জানতে পারবে, সমস্ত মেয়ে তোমার প্রতি রাজি হয়ে যাবে, সমস্ত মেয়ে তোমার প্রতি রাজি হয়ে যাবে। দয়াল নবী পাক জবান মুবারক এই কথা বললেন। পা দয়াল নবী আমার সাহাবা হুজুরদের বললেন, যাও যাও যাও, আমার বেলালের জন্য মেয়ের খোঁজ করো, আমার বেলালের বিবাহ দেব, আমার বেলালের বিবাহ দেব। মেয়ে খোঁজ করা হয়, চারিদিকে এলান করে দেওয়া হয়, চারিদিকে ঘোষণা করে দেওয়া হয়, সমস্ত মেয়ে রাজি হয়ে গেছে, সমস্ত মেয়ে রাজি হয়ে গেছে। কেন? ও বেলাল, ও বেলাল, ও বেলাল, ও বেলাল, যিনি রাসূলের মহাব্বতে নিজের জানকে কুরবান করে দিয়েছেন, রাসূলের মহাব্বতে কত অত্যাচার সহ্য করেছেন, রাসূলের মহাব্বতে কত জুলুম সহ্য করেছে, যে যার সম্পর্কে আমার নবী বলেছে, ও বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি, তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। বেলাল, তুমি কি এমন আমল করেছো বলো? হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখনই আমার উযু ভেঙে যেত আমি উযু করে নিয়ে ফি নফল নামাজ পড়ে নিতাম, ফি নফল নামাজ পড়ে নিতাম। তাহলে বোঝা গেল বেলাল কেমন আশিক রাসূল ছিল, বেলাল কেমন রাসূলুল্লাহ দিওয়ানা ছিল। চারিদিকে এলান হয়ে গেল বেলালের জন্য মেয়ে খোঁজা, সমস্ত মেয়েরা পরের দিন হাজির হয়ে গেছেন কে বেলালকে বিবাহ করবে, বেলালকে বিবাহ করবে। হযরতে বেলাল, হযরতে বেলাল হাবশির হায়াত তখন আর চার দিন। হযরতে বেলাল জেনে গেছেন যে আমি আর মাত্র চার দিন বাঁচবো। যখন নবী আমার পাক জবান মুবারকাই বলেছেন যে বেলাল তোমার বিবাহ দেব, তখন বেলালের হায় বললেন আমি সাত দিন বাঁচবো। ফি যখন মেয়েদের জন্য, মেয়ের বিবাহের জন্য চারিদিকে আপনার কিনা বেলালের বিবাহের জন্য মেয়ে খোঁজার এলান করলেন, ওই দিন বলছেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বেলাল আর চার দিন বাঁচবো, আমি বেলাল আর চার দিন বাঁচবো, খালি বেলালকে বিবাহ করতে হবে। এই কথা, এই কথা তো বলা হলো। শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা হায়দারে কাররার এলান করে দিলেন, বেলালকে যে বিবাহ করে নেবে, বেলালকে যে বিবাহ করে নেবে, বেলালকে যে ভালোবেসে নেবে, দয়াল নবী তাকে বলে দিয়েছেন সে জান্নাতি হবে, সে জান্নাতি হবে।
তখন বেলালের হায়াত হলো চার দিন, বেলালের হায়াত হলো চার দিন। বলছে হুজুর এটাও বলে দিন, চার দিন বেলাল আর বাঁচবে, চার দিন বেলালের হায়াত আছে, বলো কোন মেয়ে বিবাহ করতে রাজি আছো? আপনারা আপনাদের মেয়ের জন্য একটা জামাই কই খুঁজবেন গেলেন, আর যদি খবর পান যে আমার জামাই মাত্র এক সপ্তাহ বাঁচবে, মেয়ে দেবেন কি গো? বল না, যেটা কেউ দেবে না, কেউ দেবে না। বলে আর আমার মেয়ে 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 বিধবা হয়েছে, দেব না। সবাই পালিয়ে গেল। বেলাল ছটছট করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জানতাম কেউ পছন্দ করবে না আমাকে, আমার বিবাহ। দয়ার নবীকে আমার হযরত বিলাল হাবশী বলছেন, প্যারা নবী বলছেন, ও বেলাল ইন্তজার করো সব হোগা, বেলাল ইন্তজার করো সব হোগা। আয় হায় হায়, কদিন হলো বাবা? চার দিনের কথা। হযরতে আলী, মাওলা আলী বলছেন, বেলাল, বেলালের জন্য মেয়ে আমি আমি আলী খুঁজবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের জন্য মেয়ে আমি আলী খুঁজবো। খুঁজতে বার হলেন, খুঁজছেন। পরের দিন খুঁজে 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 দিন কেটে গেল, কিন্তু কেউ রাজি হলেন না, পেলেন না। চার দিন থেকে কদিন হলো বাবা? তিন দিন। তিন দিন খুঁজলেন, সেদিনও পেলেন না। কদিন হলো? দুদিন। দুদিন খুঁজলেন, খুঁজে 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 চারিদিকে কেউ রাজি হচ্ছেন না। আর কদিন হয়েছে? মাওলা আলী জঙ্গল, এক জঙ্গলের দিকে চলে আসতেছেন। একটা বাড়িতে, একটা বাড়িতে একজন যাইফ ব্যক্তির সঙ্গে মুলাকাত। বলছে, ও বাবা, তোমার ঘরে একটা মেয়ে দেখেছিলাম, তুমি কি তোমার মেয়ের বিবাহ দেবে? বলছে কার সঙ্গে? বলছে বিলালে হাবশির সঙ্গে। বলছে হ্যাঁ, কেন দেব না? তিনি রাসূলের এত বড় আশিক, এত বড় চাহনিওয়ালা, আরে বেলালের সঙ্গে আমার মেয়ের বিবাহ অবশ্যই দেব, আরে এটা খুশি নসিব সৌভাগ্যের কথা। বলছে শোনো, একটা শর্ত আছে। শর্ত হচ্ছে এটা বেলাল আর কিছুক্ষণ বাঁচবে, বারোটা পর্যন্ত। বেলাল আর কিছুক্ষণ বাঁচবে, কিছুদিন হায়াত আছে। বলার সঙ্গে সঙ্গে মেয়ের বাপ না করে দিলেন না। মাওলা আলী শেরে খুদা হায়দারে কাররার চলে আসতেছে, ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, আব্বা জান, আওয়াজ দিচ্ছেন, আব্বা জান, কে এসেছে? বলছেন শেরে খুদা মাওলা আলী মুশকিল কুশা হায়দারে কাররার এসেছিলেন। কেন এসেছিলেন আব্বা জান? বলছেন হযরতে বেলালে হাবশীর বিবাহের জন্য তোমার জন্য প্রস্তাব নিয়ে এসেছিলেন। আপনি কি বললেন? বলছেন যে বেলাল আর কিছুদিন, কিছুক্ষণ বাঁচবেন, কিছুক্ষণ হায়াত আছে, বাস আমি না করে দিয়েছি। কি করেছি? না করে দিয়েছি।
হযরতে রুকাইয়া তখন ঝরঝর করে কাঁদতেছেন, আব্বা জান, ও আব্বা জান, আমি আপনার মেয়ে রাসূলুল্লাহর সাহাবী হযরতে বেলালকে বিবাহ করার জন্য রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি রাসূলের সাহাবী হযরতে রুকাইয়াকে, হযরতে রুকাইয়া আমি বলতেছি, আমি বেলালকে বিবাহ করার জন্য রাজি আছি, বেলালকে বিবাহ করার জন্য রাজি আছি। আল্লাহ আল্লাহ, প্রস্তাব পাঠানো হলো, বিয়ে হয়ে গেল, বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাবার পর আপনার কিনা হযরতে বেলালে হাবশী ও হযরতে রুকাইয়া একটা রুমের মধ্যে ছিলেন, একটা হুজরার ভিতরে ছিলেন। হযরতে বেলাল ঝরঝর করে কাঁদতেছেন, বেলাল ঝরঝর করে কাঁদতেছেন, হযরতে রুকাইয়া ঝরঝর করে কাঁদতেছেন। বেলাল পাথরের উপরে মাথা মোবারক রেখেছেন, আর হযরতে রুকাইয়া হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কদম মোবারকে নিজের মাথাটা রেখেছে আর ঝরঝর করে কাঁদতেছেন। ও স্বামী, ও স্বামী, কিছুক্ষণ আপনার সোহবত পাবো, এরপরে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন, এরপরে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন। হযরতে বেলালে হাবশী ঝরঝর করে কাঁদতেছেন, আহারে আমার আমার বিবিকে নিয়ে আমি একটা রাত সময় পেলাম না, আমার বিবির সঙ্গে মনের কিছু কথা বলবো, কিছু আলাপ আলোচনা করব, আমি সেই সময়টা আর পেলাম না। ঝরঝর ঝরঝর করে কাঁদতেছে আর বলতেছে, ও বিবি, হ্যাঁ একটা একটা অনুরোধ আছে, একটা অনুরোধ আছে বিবি, তুমি কি আমার অনুরোধটা রাখবে? বলছে, ও আমার মাথার তাজ, ও আমার স্বামী, বলো না কি তোমার মনের আশা, কি তোমার মনের ইচ্ছা? বলছে, তুমি তোমার নিজের হাতে, তোমার হাতে রান্না করা খাবার আমি বেলালে হাবশী খেতে চাই। কি মহাব্বত! স্ত্রী যদি নুন কম দেয় তরকারিতে ঝাড়বেন না, বুঝলেন? নুন কম হলেও খাবেন, আর খেয়ে সেটা রান্না করেছেন আলহামদুলিল্লাহ বলে স্ত্রীর খুব প্রশংসা করবেন, স্ত্রীর খুব প্রশংসা করবেন, খেয়াল রাখবেন। আপনি যত প্রশংসা করবেন আপনার স্ত্রীর মহব্বত আপনার প্রতি ততটা বাড়তে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা একটা প্লেটে মাশাআল্লাহ রুট গোশত রয়েছে না রুটি রয়েছে, পেয়ারা নবী খাচ্ছেন, গোশত খাচ্ছেন আর হাড্ডিগুলো চুষে চুষে ফেলে দিচ্ছেন। আম্মা জান আয়েশা কি করতেছেন, ওই যেগুলো রাসূলুল্লাহ ফেলে দিচ্ছেন ওই আয়েশাগুলোকে চুষে চুষে খাচ্ছেন ওই হাড্ডিগুলোকে। তো আমার নবী বলছে, ও আয়েশা, এই তো বাটিতে গোশত রয়েছে খাও, তুমি হাড্ডি চুষছো কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সরতাজ, আপনি আমার স্বামী, আপনি আমার সওহার, আপনি যে হাড়েতে ঠোঁট লাগিয়েছেন ও জায়গাতে যদি আমি আয়েশা ঠোঁট লাগাই এতে আপনার আমার মহব্বত বাড়বে। জোরে বলুন। আর এখন কি করেন গো? খাই নাকি গো আপনাদের? খাই সবাই? আপনি খেলে আপনার স্ত্রী খায়? খায় না? না, সবকে এক কথা করা যাবে না, অনেক অনেক ভালো আছে।
লজ্জা পেয়েছে বোধহয়। তো শুনেন, তো এটা মহাব্বত, এটা প্রেম, এটা ভালোবাসা। হযরতে বেলালে হাবশী বলছেন, ও আমার বিবি, একটু রান্না করে দিবে, তোমার হাতে খাবো। তো হযরতে রুকাইয়া বলছেন, রুটি তো নাই। হযরত বেলাল বলতেছেন, কে রুকাইয়া, বাড়িতে তো আটা নাই, রুটি কি করবে কেমন করে, কি খাবে আমার স্বামী? ও আমার স্বামী খাবে কি, ও আমার স্বামী খাবে কি? বলছে রুটি বানাও আর তরকারি বানাও, রুটি বানাও আর তরকারি বানাও, রুটি বানাও আর তরকারি বানাও। হযরতে বেলাল বলে, ও রুকাইয়া, ও রুকাইয়া, বাড়িতে আটা নাই, কেমন ভাবে রুটি হবে? ও আল্লাহ, আমার বিবির হাতে কি আমি রান্না করা খাবার খেতে পারবো না? রুকাইয়া গেলেন হযরতে মাওলায়ে কায়নাতের বারগাতে গেলেন, মাওলা আলীর বারগাতে গেলেন। ও মাওলা আলী, আমার শোহার হযরতে বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, এখন মনের আশা রেখেছে, মনে ইচ্ছা করেছে আমার হাতে বানানো রুটি আর তরকারি খাবে। ও মাওলা আলী, আমার বাড়িতে কিন্তু আর আটা নাই। হযরতে মাওলা আলী ঝরঝর করে কাঁদে, বলে, ও রুকাইয়া, তোমার এত ভালোবাসা তোমার স্বামীর উপরে দেখে মাওলা এ কায়নাত আমার চোখ থেকে পানি ঝরতেছে। মাওলা আলী কাঁদতেছেন, মাওলা আলী চোখ মোবারক থেকে পানি ঝরতেছে। ও রুকাইয়া, যাও খাতুনে জান্নাতের কাছে যাও, কিছু আটা নিয়ে যাও, বেলালের জন্য রুটি বানাও, বেলালের জন্য রুটি বানাও, বেলালকে খাইয়ে দাও। আটা নিয়ে গেলে রুটি বানালেন, বেলালকে বেলালের সামনে হাজির করলেন। বেলাল চার পিস, টোটাল সাত পিস রুটি তৈরি করলেন। সাত পিস রুটি তৈরি করলেন। হযরতে বেলালে হাবশী চার পিস রুটি খেলেন, তিন পিস রুটি রেখে দিলেন আর বলতেছে, ও আমার বিবি, সেই সময়টা নাই যে হাত দিয়ে আমি তোমাকে খাওয়াবো, আমি তোমাকে আমার হাত দিয়ে খাওয়াবো। আল্লাহ আল্লাহ কথা হচ্ছে, হতে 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 এক ফকির, এক ফকির হযরতে বেলালের হুজরাতে, হযরতে বেলালের বাড়িতে গিয়ে আপনার কিনা দরজায় ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে, দরজায় ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে। হযরতে রুকাইয়া ভাবলেন মনে হয় হযরত ইসরাঈল আলাইহিস সালাম উনি হাজির হয়ে গেছেন, আমার স্বামী দুনিয়া থেকে এবার বিদায় নিয়ে নেবে, আমার স্বামীর হায়াত শেষ হয়ে গেছে। দরজা খোলার সঙ্গে সঙ্গে একটা ফকির এসেছেন আর বলছে, আল্লাহর বান্দা বান্দি, এক কাজ করো, আমি খুব ক্ষুধার্ত, আমি খুব ক্ষুধার্ত, তোমরা যদি পারো আমাকে ওই তিনটা রুটি দাও, তিনটা রুটি দাও, তিনটা রুটি দাও। তো কি করলেন? চারটা রুটি বেলালে হাবশী গেলেন, তিনটা রুটি ফকিরকে দিয়ে দিলেন। দেখেন বাবু, ফকিরের মাকাম কি শোনো, পীর ফকিরকে দেখে তাচ্ছিল্য করো, যারা খারাপ নজরে দেখো তারা শুনে যাও, ফকিরদের সঙ্গে লাগতে যেও না। ফকিরদের একটা দোয়া আল্লাহর আরশ পর্যন্ত ধাক্কা লাগিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। লাগতে যেও না ফকিরদের সঙ্গে। তিনটা রুটি দিলেন, বলে রুটি তো খাওয়ালি মা, যখন রুটি খাওয়ালি তোর বাড়ি আমি তিন দিন দারোয়ান থাকবো। কদিন?
তিন দিন দারোয়ান থাকবো। যা যে টাইমেতে হযরত বেলাল বলল আমি দুনিয়া থেকে বিদায় নেব, টাইম মুকাররর ওয়াক্তের আগে দারোয়ান হয়ে গেছে। হযরত ইসরাঈল আলাইহিস সালাম এসেছেন, জান কবজ করবেন। বলছে আমি তিন দিন এই বাড়িতে কাউকে ঢুকতেই দেব না। কি বলছে ফকিরের বাবা দেখো, বলছে আমি তিন দিন বাড়িতে কাউকে ঢুকতেই দেব না। বলছে আরে আমি ইসরাঈল আলাইহিস সালাম তিন মিনিট তিন দিন কি আমি চাইলে তিন সেকেন্ডের মধ্যে জান কবজ করে নেব। বলছে ঢোকো তাহলে। ফকিরের বাবা তখন ঢোকো, তুমি তিন দিন আর আমি সাত দিন পাহারা দেব। আবার বলতো আবার সাত দিন, বলছে আমি মনে করলে সাত সেকেন্ডের মধ্যে সত্তর দিন পাহারা দেব। দেখেন আল্লাহ ওয়ালাদের মাকাম দেখেন, আল্লাহ ওয়ালাদের রুতবা দেখেন। এইভাবে যখন হচ্ছে না, আজরাইল আলাইহিস সালাম ভাবলেন, আল্লাহ দরবারে চলে গেলেন। ইয়াম কেউ নয়, আল্লাহ দরবারে গেলেন, ও আল্লাহ এ কে ফকির? আমি জান কবজ করতে গেছি হযরতে বেলালে হাবশী, কিন্তু একজন আপনার আপনার আশিক, আপনার বান্দা, আপনার দিওয়ানা বান্দা, হ্যাঁ, তিনি বলতেছেন কি আমি ঢুকতেই দেব না কাউকে। কে? মাকাম দেখো, ফকিরদের রুতবা দেখো, ফকিরদের রুতবা দেখো, ফকিরদের শান দেখো। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতকারী হযরত বেলালের মাকাম দেখো। সাত দিনের জায়গায় হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত আল্লাহ বলছে ফকিরের কারণে আমি সত্তর বছর করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সত্তর বছর ফকিরের মাকাম। এলে রুকাইয়া ভাবতেছে আমার স্বামী তো এখন দুনিয়া থেকে বিদায় নেয়, এখন তো আবার হায়াতে রয়েছে, ব্যাপার কি? ফকির ফকির বলছেন, ফকিরের সামনে গেল, ফকির তুমি তুমি কে চিনতে পারলাম না। ফকির বলছেন তুমি আমাকে রুটি খাইয়েছো না তিনটা, তো তিনটা রুটি খাওয়ার কারণে আমি আল্লাহ দরবারে দোয়া করেছি, আল্লাহ এ স্বামী স্ত্রীর এই মহাব্বত, এ প্রেম, এই ইশক হযরতে বেলালে হাবশির হায়াতকে বাড়িয়ে দাও। তো হযরতে বেলালে হাবশির হায়াত আল্লাহ পাক সত্তর বছর করে দিয়েছে। তাহলে কি अगर कुछ पाना चाहते हो तो खोना पड़ेगा, है कि नहीं?